শেষ হলো একটা গোটা মরশুম। এবারের মরশুমে সব ভালো হলেও মোহনবাগানের শেষটা একেবারেই ভালো কাটল না। ত্রিমুকুট জয়ের স্বপ্ন পূরণ হলো না তাদের। দ্বিমুকুট জয় নিয়েই নিজেদের সন্তুষ্ট থাকতে হলো। তবে তারাই যে ভারত সেরা সে বিষয়ে কোনো দ্বিমত নেই। কারণ অবশ্যই এবারের আইএসএল লিগ শিল্ড এবং ডুরান্ড কাপ জয়। পরের মরশুমে মোহনবাগানের লক্ষ্য এসিএল দুই, তার জন্য প্রয়োজন আরও শক্তিশালী দল গঠন করা। শোনা যাচ্ছে তাই জেমি ম্যাকলরেনকে ইতিমধ্যেই সই করানোর জন্য তার সঙ্গে আলোচনা করছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তাছাড়া জনি কাউকো এবং আরমান্দো সাদিকুকেও নাকি ছেড়ে দিতে পারে সবুজ মেরুন। দলের আরও দুই বিদেশি ডিফেন্ডার ব্রেন্ডন হ্যামিল এবং হেক্টর ইউস্তেকেও ছেড়ে দেওয়ার পরিকল্পনা করছে মোহনবাগান ম্যানেজমেন্ট। হ্যামিলের ধারাবাহিকতার অভাব ভাবাচ্ছে মোহনবাগানকে। তাছাড়া হেক্টর ইউস্তে থেকেও যেমন পারফরমেন্স পাওয়ার আশা ছিল তা হয়নি। তাই নাকি সেই জায়গায় তিরিকে আবার ফিরিয়ে আনার পরিকল্পনা করছে তারা। তাছাড়া ফাইনালের দিন হাবাসের সোশ্যাল মিডিয়ায় করা পোস্ট নিয়ে হইচই পড়ে গেছে। হাবাস মোহনবাগানে থাকছেন কি থাকছেন না সেই নিয়ে আলোচনা এখন তুঙ্গে। যদিও তিনি জানিয়েছেন যে তার সোশ্যাল মিডিয়া পোস্টের বিষয়ে সবাই ভুল বুঝেছে। তিনি একদমই মোহনবাগান ছেড়ে যাওয়ার কথা বলেননি, বরং তিনি বলেছেন মোহনবাগানের সঙ্গে তার সম্পর্ক চিরকালই থেকে যাবে।